বাংলাদেশে মাত্র ষোলো ঘন্টার ব্যবধানে টানা পাঁচটি ভূমিকম্প, এমন ঘটনা সাম্প্রতিক সময়ে নজিরবিহীন। সিলেট, কক্সবাজার ও নরসিংদী তিন ভিন্ন অঞ্চলে এই ভূমিকম্পগুলো রেকর্ড হয়। বিশেষজ্ঞরা বলছেন, এটি দেশের ভূতাত্ত্বিক চাপ বৃদ্ধির সংকেত। বাংলাদেশ ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র আর্থকোয়েক লিস্ট অর্গানাইজেশন জানিয়েছে, গতরাত ঠিক বারোটা দু মিনিটে সিলেটে তিন দশমিক শূন্য মাত্রার প্রথম ভূমিকম্প অনুভূত হয়। টানা কয়েক সেকেন্ডের সেই কাঁপুনির পর মধ্যরাতেই বাড়ে উদ্বেগ। এর তিন ঘন্টা সাতাশ মিনিট পর রাত তিনটা উনত্রিশ মিনিটে আবারও ভূকম্পন। এবার উৎপত্তিস্থল কক্সবাজার, মাত্রা চার দশমিক শূন্য। মানুষ ঘুম ভেঙে ঘর থেকে বের হয়ে রাস্তায় দাঁড়িয়ে আতঙ্কে অপেক্ষা করে পরবর্তী মুহূর্তের। কিন্তু আতঙ্ক আরও বাড়ে ঠিক এক মিনিট পর, কারণ রাত তিনটা ত্রিশ মিনিটে আবারও সিলেটে অনুভূত হয় আরেকটি তিন দশমিক চার মাত্রার ভূমিকম্প। একই অঞ্চলে পরপর কম্পন, বিশেষজ্ঞরা এটিকে অস্বাভাবিক বলে মন্তব্য করছেন। আজ ভোর ছয়টা বারো মিনিটে সিলেট কেঁপে ওঠে চতুর্থবার, মাত্রা তিন দশমিক পাঁচ। রাত থেকে সকাল একই এলাকায় বারবার কাঁপুনিতে আতঙ্কে দিন শুরু করেন মানুষ। সবশেষে বিকাল চারটা পনেরো মিনিটে নরসিংদী অঞ্চলে অনুভূত হয় তিন দশমিক ছয় মাত্রার আরেকটি কম্পন। এতে দেশের তিনটি ভিন্ন সিসমিক জোনে সারাদিনে মোট পাঁচ দফা কাঁপে মাটি। এর আগে একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পে ঢাকাসহ দেশজুড়ে তৈরি হয় তীব্র আতঙ্ক। ভবনে ফাটল ধরে। এ ঘটনায় শিশুসহ দশ জন নিহত এবং ছশো এর বেশি মানুষ আহত হন। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ এখন উচ্চ ঝুঁকির সিসমিক জোনে। Madhupur fault সহ দেশের ভেতরে বেশ কিছু সক্রিয় ফল্ট লাইনে চাপ জমছে বহুদিন ধরেই। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, ঢাকায় ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা সবচেয়ে বেশি, আর সিসমিক অ্যাক্টিভিটি বাড়তে থাকলে এ অঞ্চলের ঝুঁকি ভয়াবহ হতে পারে। দেশে পরপর পাঁচটি ভূমিকম্প এখন নতুন করে সবাইকে সতর্কতার সঙ্গে দিনযাপন করার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। আপনাদের ভবন ঝুঁকিপূর্ণ মনে হলে দ্রুত স্থানীয় কর্তৃপক্ষকে জানানো এবং নিরাপত্তা নির্দেশনা মেনে চলার পরামর্শ দিচ্ছেন তারা। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।